আমরা যদি আমাদের চিন্তাকে উন্নত করি তাহলে আমাদের দেশটাও জাপানের মতো উন্নত হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। আমরা প্রতিদিন যে রান্না করি, এই রান্নার যে ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং যে সমস্ত সবজি আমরা খাই প্রতিদিন, লাউ, কুমড়া, সিম, বেগুন, মূলা, যাই বলেন, কপি, এগুলোর উদ্বৃষ্ট যদি আমরা সংগ্রহ করে ময়লার সাথে মিক্স না করে যদি আমরা আলাদাভাবে সেটাকে সংরক্ষণ করে যদি আমরা গোশালায় পাঠাই, গোশালা মানে কি গরুর ঘর বা ছাগলের ঘর, তাহলে এই সমস্ত ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং সবজি, আমরা কোনো না কোনো সবজি খাই প্রত্যেকে, শুধু ঘরেই না, বিভিন্ন হোটেলে, রেস্তোরাঁয় এবং মেসে যে সমস্ত সবজি ফেলে দেওয়া হয়, শুধু সবজি না, আপনার অন্যান্য যে সমস্ত পরিত্যক্ত ভাত, এগুলো যদি সংগ্রহ করে যদি আমরা সংরক্ষণ করতে পারি এবং এগুলো দিয়ে আমরা যদি গরু পালি, ছাগল পালি, ভেড়া পালি, মহিষ পালি অথবা হাঁস মুরগি পালি, তাহলে আমরা প্রতি বছর শত কোটি টাকা, শত শত কোটি টাকা নয়, হাজার হাজার কোটি টাকা আমরা আয় করতে পারি। আসুন আমরা আমাদের চিন্তাকে সমৃদ্ধ করি, আমাদের দেশকে উন্নত করি। ধন্যবাদ সবাইকে।